নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের একষট্টি এবং হচ্ছে বাষট্টি নাম্বার পৃষ্ঠায় দুটি ছক দেখতে পাচ্ছ। এই দুটি ছকই হচ্ছে আজকে আমাদেরকে পূরণ করতে হবে। তো যা হোক, এখানে যে বিষয়টি সেটি হচ্ছে যে তোমাদেরকে যেটি করতে হবে, এই আমার অভিজ্ঞতা অর্থাৎ ঘটনা এক, এখান থেকে একটি ছক পূরণ করতে হবে। দেন হচ্ছে আমার অভিজ্ঞতা দুই ঘটনা, এখান থেকে আরেকটি অভিজ্ঞতা তোমাদেরকে পূরণ করতে হবে, ঠিক আছে? তো এই ছক দুটি কীভাবে পূরণ করবে সেটি হচ্ছে যে তোমাদেরকে যেটি করতে হবে, মূলত শুরুতে আমরা একটু ভেবে দেখি তো এমন কোনো ভালো কাজ করি বা আমি আমি করি, কাজ কি আমি করি এমন কোনো কাজ বা যে কেউ আমাকে তা করতে বলেনি, করতে দেখেও নি, এমনকি আমি যে কাজটি করেছি তা খেয়ালও করে রাখিনি, মনে পড়ে গেল তো। এবার তাহলে আরেকটি কাজের কথা ভাবি, যে কাজটি একেবারে একইভাবে আমাকে কেউ করতে বলেনি, দেখেনি কিংবা আমার দিকে খেয়ালও রাখেনি, আমি নিজে থেকে কাজটি করেছি, কিন্তু এই কাজটা করার পরে আমার মনে হয়েছে না, ঠিক হলো না, এমন কাজ না করলেই পারতাম, তো ভালো লাগছে না কাজটা করার পরে একেবারেই। আমার এই ব্যক্তিগত ঘটনা দুটি নিজের মতো করে খাতায় বা কাগজে লিখি এবং আমার ব্যক্তিগত জীবনে দুটি ঘটনা লিখলাম এবং সেগুলোকে পর্যালোচনা করলাম। কি পেলাম, পার্থক্য আছে দুটি ঘটনাকে কেন্দ্র করে আমার অনুভূতি ও চিন্তায়। চলো ওই ঘটনা দুটি পর্যালোচনা করি। তো আমার এখানকার যে অভিজ্ঞতা এবং সে সময় ওই ঘটনার কাজ দুটি আমার নিজের জীবনে যেভাবে প্রভাব ফেলেছে তা আমার অভিজ্ঞতা চোখে লেগে নেই, ঠিক আছে? তো তোমাকে দুটি ঘটনা লিখতে হবে মূলত। তো ঘটনা হচ্ছে, প্রথম ঘটনা এরকম হতে পারে যে কারো হচ্ছে টাকা হারিয়ে গেছে, তো তুমি টাকাটা পাওয়ার পর হচ্ছে তাকে দিয়ে দিলে, ঠিক আছে? তো এটি হচ্ছে ঘটনা এক, এভাবে সাজাতে পারো। আর ঘটনা দুই হচ্ছে কীরকম যে তোমার বন্ধুর হয়তো বা স্কুলে টাকা হারিয়ে গেছে, তো তুমি হচ্ছে কি করলে, টাকাটা পেলে, কিন্তু দেখা যাচ্ছে টাকাটা তুমি হচ্ছে সবার সামনে দিলে না, যাতে অনেকেই ক্লাসে তোমাকে চোর ভাবতে পারে যে টাকাটা তুমি নিয়ে আবার তুমি দিচ্ছ, এ কারণে হচ্ছে এরকমভাবে ঘটনা ঘটতে পারে। তো এরকমভাবে দুটি ঘটনা সাজাবে। তো আমি জাস্ট তোমাকে ছকটি কীভাবে পূরণ করবে সেটি তোমাকে আনসারটি দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? ছকটি এভাবে পূরণ করবে। তো ঘটনা একের ছকটা হচ্ছে আমরা এভাবে পূরণ করতে পারি যে কারো হয়তো বা টাকা হারিয়ে গেছে, ওই টাকাটা তুমি ফেরত দিলে তাকে, তো যে কারণে বাকি চিন্তা করে কাজটা করেছি। তো কাজটি করার সময় একটি চিন্তা করেছি যে কারো হয়তো বা অনেক কষ্টে জমানো টাকাগুলো পড়ে গেছে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার অভিজ্ঞতা ঘটনা এক। তো এইভাবে পূরণ করবো। দেন হচ্ছে কাজটি করার পরের অনুভূতি কী হয়েছিল, কাজটি করতে আমার অনেক ভালো লেগেছে, ঠিক আছে? এতটুকু লিখলেই হবে, অর্থাৎ অনুভূতিটা প্রকাশ করতে বলা হয়েছে। তো কাজটি কারো টাকা হারিয়ে গেলে টাকাটা ফেরত দিলে অবশ্যই কাজটি করতে ভালো লাগবে। তো এখানে এরকমটাই হচ্ছে অনুভূতি এবং আমার জীবনে কাজটির প্রভাব। তো কাজটি করার পর ভবিষ্যতে আমি সৎ নিষ্ঠাবান মানুষ হওয়ার অনুপ্রেরণা পেয়েছি, ঠিক আছে? তো এই কথাগুলো জাস্ট হচ্ছে তুমি ছকের মধ্যে, এই ছকটার মধ্যে হচ্ছে লিখে দিবে, তাহলেই হবে।
এবার হচ্ছে আমার অভিজ্ঞতা ঘটনা দুই। তো ঘটনা দুই যেভাবে সাজাতে পারো সেটি হচ্ছে যে তোমার ক্লাসের বন্ধুর টাকা হারিয়েছে, তুমি হচ্ছে টাকাটা পাওয়ার পর বাকি বন্ধুদের সামনে টাকাটা দিলে না, তার কারণ হচ্ছে অনেকে চোর ভাবতে পারে, তো হচ্ছে এ কারণে তুমি পরবর্তী সময় হচ্ছে দিলে। তো এই বিষয়গুলো রয়েছে। তো এরকম একটা ঘটনা সাজাতে পারো। তো চলো এই বাষট্টি নাম্বার পেজের ছকটা কীভাবে পূরণ করতে পারো আমরা এখন দেখব। তো ছকটা হচ্ছে এইভাবে পূরণ করতে পারো যে যে কারণে বা কী কারণে চিন্তা করে কাজটা করেছি, আমার বন্ধুকে ওই সময় টাকা ফেরত দিলে সবাই ভাবতো যে আমি টাকা নিয়েছিলাম, একথা চিন্তা করে কাজটি করেছি, ঠিক আছে। কাজটি করার পরের অনুভূতি কী ছিল? কাজটি করার পর নিজের ভিতর অনেক অশান্তি হচ্ছিল, যেহেতু সবাই সন্দেহের চোখে দেখছিল, ঠিক আছে। এবং আমার জীবনে কাজটির প্রভাব, কাজটি করার পর থেকে শুধু মনের ভিতর সংকোচ ও ভয় কাজ করে যে, ঠিক আছে। তো যা হোক, এই ছিল মূলত আনসার। এবং তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের একষট্টি এবং বাষট্টি নাম্বার পেজে তোমরা হচ্ছে এইভাবে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে ছকটা পূরণ করে ফেলবে। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা হচ্ছে তেষট্টি নাম্বার পেজের ছকটা পূরণ করব। তো যা হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।